ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে। একটা রুমে লাগাইছে, একতলা লাগাইছে, দোতলা পুরো একবার কভার করে ফেলছে, বাইরে শুদ্ধ কভার করে ফেলছে। একটা কোম্পানি অফার দিচ্ছে Cudy রাউটার, এটা প্রোডাক্টটা পুরো বাসা তিন চার রুম পুরো কভার হয়ে যাবে। নেটওয়ার্ক কতটুকু আছে, চার্জ কতটুকু আছে সবই দেখতে পারবেন। মডেম হিসাবে কাজ করবে, ওয়াইফাই হিসাবে কাজ করবে। নেক্সট জেনারেশন রাউটার এখানে দেখেন ওয়াইফাই সিক্স, কোনো ইয়ে five G two point four G কোনো ডুয়েল ব্যান্ড কোনো রাউটার চলবে না, কেবল ছাড়া এক রাউটার থেকে আরেক রাউটার কানেক্ট করতে পারবেন।
হুম হুম
আপনি চাইলে এটা নেটওয়ার্কটা আপনার রুমের ভিতর বা ফ্ল্যাটের ভিতর আবদ্ধ করে রাখতে পারবেন। এটা যারা নিবে আপনার চ্যানেল উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট। ও প্রত্যেকটা চৌষট্টি জেলায় cash on delivery, home delivery দিয়ে দিব।
তো ভাই ভাই একটা বিষয় কিন্তু আপনার কাছে জানতে চাই ভাই খুব ভাই, সেটা হলো ধরেন গ্রামে যাদের বাসায় ব্রডব্যান্ড লাইন নাই, তারা একসাথে যদি অনেকগুলো মোবাইল ব্যবহার করতে চায়, তাদের আসলে সলিউশনটা কি হতে পারে?
জি জি ভাই বলেন। জি জি তাদের সলিউশন হলো ভাই সিম রাউটার।
সিম রাউটার পাওয়া যায় ভাই?
সিম রাউটার
সিম রাউটার কি একসাথে অনেকজন মোবাইলে চালাইতে পারবে?
বত্রিশটা ডিভাইস চালাতে পারবেন ভাই, থার্টি টু ডিভাইস।
মানে
এর লেখা কি আছে এখানে? ইয়ে supported up to thirty two device, বত্রিশটা ডিভাইস।
বত্রিশটা ডিভাইস একসাথে চলবে সিম রাউটার দ্বারা?
হ্যাঁ, আপনার সিম রাউটার দিয়ে। অনেকে বলে যে ভাই আমার বাসায়, অনেক প্রবাসীরা বলে যে ভাই আমাদের এখানে নেটের লাইন যায়নি, বা নেটের লাইন গেলে একদিন <clears throat> যায়, সাত দিন দশ দিন থাকে না, খবর থাকে না। অনেকে আছে গের খামার ইন্ডাস্ট্রি এলাকা, এগুলো আপনার ক্যামেরা লাগিয়েছে, লাইভ দেখতে পারে না, ওদের জন্য এই সিম রাউটার গুলো ধামাকা অফার থাকতেছে। আর আমাদের ঠিকানাটা হলো ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, প্লাস হলো অনেকে সিম রাউটার সম্বন্ধে।
মানে আজকে ধামাকা অফার দিবেন ভাই? তাহলে একটু আমি একটু আপনার দোকানটা একটু আগে দেখাই নি, যারা ধামাকা আপনার দোকানে সরাসরি চলে আসতে চাই তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছে যে সালেহ ইলেকট্রনিক্স, বাইতুল মোকাররম মসজিদ মার্কেট।
আচ্ছা আমাদের জি জি বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট সবাই কম বেশি চাই না।
ভাই ঠিকানাটা আপনার কাছ থেকে জানতে চাই,
আপনার হলো বাইতুল মোকাররমের নিচে সালেহ ইলেকট্রনিক্স, যেটা হলো আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে। বা কেউ যদি স্টেডিয়াম মার্কেটে এসে ফোন দেয়, স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দেন। আর কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে বা পল্টন বা দৈনিক বাংলা দিয়ে, তাহলে বাইতুল মোকাররম এক নম্বর গেটে বা মসজিদের মসজিদের উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে কল দিলে হবে।
কোন কোন রাউটার আপনাদের কাছে আছে এরকমের যেগুলো আসলে গ্রামে সাপোর্ট করবে?
ভাই বরাবরের মতো তো আমরা হলো tp-link router একটু খালি দেখান আপনার ভিউয়ার্সদের জন্য। আমরা তো কম বেশি যে tp-link রাউটার গুলো তো আমরা কম বেশি সবাই চিনি, যে বারোশো পনেরোশো দুই হাজার টাকা লাইন কি আপনার একটা ব্রডব্যান্ড লাইন ঢুকাবো, বাসায় ওয়াইফাই হয়ে যায় বা নেট চালাতে পারে।
জি হুম হুম
কিন্তু যাদের বাসায় ব্রডব্যান্ড লাইন যায় না বা গেলেও নেট থাকে না, বা অনেকে আছে ব্রডব্যান্ড লাইন নিতে গেলে পাঁচ হাজার সাত হাজার টাকা তারই লাগে বা তার কেটে নিয়ে যায়, তারা কি করবে?
হুম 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 হুম
তাদের জন্য এই tp-link এর সিম রাউটার, এটা হলো তো দুই কাঠি বত্রিশটা সিম সাপোর্টেড, আপনার তিনশো এমবিপিএস।
হুম
আর সবচেয়ে বড় কথা অনেকে আছে যে পিসি বত্রিশটা device supported, মানে আপনার বাসার টিভি, তারপর আপনার হলো camera ট্যামেরা মোবাইল টোবাইল করতে পারবে।
বত্রিশটা device supported, SIM, T V, camera, mobile.
অনেকে আছে যে ডিভিআর চালায়, যে ডিভিআর কানেকশনের জন্য এই প্রোডাক্টটা নিতে পারে।
হুম হুম
এটা হলো ল্যান্ডপোর্ট সহ আপনার ডিভিআর পিসি কানেকশন করতে পারবেন।
হুম হুম
এটা একটা ধামাকা অফার থাকতেছে। আর এটা হচ্ছে ধামাকা অফার আগে বলে দিই, এটার সাথে কিন্তু একটা বাংলালিংক সিম ফ্রি দিচ্ছে।
আর বাংলাদেশ সিবি দিচ্ছে, প্লাস ছয় জিবি ডাটাও ফ্রি দিতেছে।
বাংলালিংক সিম একটা ফ্রি পাচ্ছে, ছয় জিবি ডাটা ফ্রি।
এটা প্রাইস হলো এমআরপি প্রাইস দিয়েছে হলো পাঁচ হাজার আটশো নব্বই টাকা, মানে পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এটা ধামাকা অফার থাকতেছে, আপনারা যারা নিবে আপনাদের চ্যানেল উপলক্ষে প্রাইস থাকতেছে অনলি মাত্র পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে হইলে টিপি লিঙ্কের এক বছর অফিসিয়াল এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
একটা সিম, ছয় জিবি ছয় জিবি ডাটা এবং একটা রাউটার।
এই ডাটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেন এর থেকে যদি একটু ভালো কেউ যেতে চায় তাহলে টিপি লিঙ্কের আপনার এই প্রোডাক্টটা যেতে পারে। এটা হলো এমআর ওয়ান ফিফটি মডেল। এটা হলো প্রাইস, এটা হলো, এটাও বত্রিশটা সিম সাপোর্টেড, তিনশো এমবিপিএস। কিন্তু একটা প্লাস পয়েন্ট কি, অনেক আছে ল্যান্ড পোর্টটা একটু বেশি চায়, যেখানে চারটা ল্যান্ড পোর্ট, চারটা ল্যান্ড পোর্ট।
হুম হুম জি
অনেকে আছে বলে যে ভাইয়া এখন তো আমি সিম রাউটার হিসেবে ইউজ করতেছি, দুই বছর পরে, এক বছর, পাঁচ বছর পর যদি আমার এখানে ব্রডব্যান্ড লাইন জায়গাটাকে আমি ব্রডব্যান্ড লাইন হিসেবে ইউজ করতে পারবো, এটাতে ব্রডব্যান্ড লাইনও লাগাতে পারবেন।
জি,
ওয়ান সিম দুইটাই সাপোর্টেড।
ব্রডব্যান্ড এবং সিম উভয়টাই লাগানো যাবে।
অনেকে আছে যে গেম লাভার, আমার এই মনে আছে ধানমন্ডি থেকে একজন কাস্টমার নিয়ে গেছে, পাবজি খেলে বা ফ্রি ফায়ার খেলে, মাঝে মাঝে নেট ড্রপ করে, তো একটা সিম রাউটার অলওয়েজ এটার সাথে লাগিয়ে রেখে দেয়।
ভাই এই রাউটার গুলো তো ম্যাকও করা যায়, আমি জানি যেটা, যে যদি কেউ চায় যে বাহিরের কোনো ডিভাইস ব্যবহার করবে না, সেই ডিভাইস গুলো লক করে রাখবে, এই রাউটার গুলোতে কিন্তু সেইগুলো করা যায়।
জি, ম্যাকও করা যায়। জি হ্যাঁ হ্যাঁ অ্যাপস কন্ট্রোলিং তো এই যে চাইলে আপনি অ্যাপস দিয়ে আপনি কাউকে ব্লক করে রাখতে পারবেন, ম্যাক করতে পারবেন, এটা কিন্তু apps controlling, apps controlling.
Apps controlling.
আর এখানে দেখাই আছে সিম ঢুকবেন, plug and play, plug and play.
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাগ সিম ঢুকালে হয়ে যাবে।
হ্যাঁ, সিম তিনশো এমবিপিএস, চারটা ল্যান্ড পোর্ট দিয়ে আছে। দেখেন আপনার সবচেয়ে মজার রেঞ্জটা বেশি, একটা রুমে লাগাইছে, একটা না লাগাইছে, দোতলা পুরো একবার কভার করে ফেলছে, বাইরে শুদ্ধ কভার করে ফেলছে, এটা কিন্তু রেঞ্জ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা দিয়ে আছে হলো আপনার ছয় হাজার ছয়শো নব্বই টাকা, মানে ছয় হাজার সাতশো টাকা। এটা যারা প্রাইস দিব আপনাদের চ্যানেল উপলক্ষে মাত্র রাখবো হলো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা বিনিময়ে টিপি লিঙ্কে এক বছর অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে না। কেউ যদি একটু কমের ভিতরে চায় যে ভাইয়া আমার একটু বাজেট কম, বাট একটা হলো দারুণ অফার, দারুণ একটা প্রোডাক্ট দিবেন ভাই, এটা কিন্তু টিপি লিঙ্কের থেকে দামি মনে হচ্ছে। দেখেন চার কাঠি, একটা দুইটা তিনটা চারটা, টিপি লিঙ্ক কিন্তু দুই কাঠি হয়, এটা কিন্তু চার কাঠি।
হুম হুম চার কাঠি।
এটা কিন্তু ল্যান্ডপোর্ট দিয়ে আছে চারটা টিপি লিঙ্কের মতোই।
আচ্ছা,
এটা হলো ইয়ে মোবাইল টোবাইল ডেস্কটপ ক্যামেরা ট্যামেরা সবই সিম দিয়ে আছে, সিম সাপোর্টেড ল্যান্ডপোর্ট সহ, এটাও বত্রিশটা সিম সাপোর্টেড, তিনশো এমবিপিএস।
সিম সাপোর্ট দেবে।
এটা প্রাইস টিপি লিঙ্কেতে বেশি হওয়ার কথা, সাত হাজার টাকা হওয়ার কথা, বাট এটা একটা কোম্পানি অফার দিচ্ছে Cudy রাউটার।
হ্যাঁ,
এটা প্রোডাক্টটা মার্কেটে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে ফেলে, যারা আপনার প্রোডাক্ট আসবে মাত্র রাখবো হলো অনলি মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে বিনিময়ে এক বছর অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সিম রাউটার আমাদের কাছ থেকে।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
দেন আপনার যদি কেউ যেতে চায় ভাই আমার তো এইগুলো দরকার নেই, আমি পার্সোনাল ইউজ করি, বা অনেক আছে রুমে নেটওয়ার্ক থাকে না বা সিমে নেটওয়ার্ক থাকে না, এইগুলো অনেকে বলে পয়সা ভাই আমার রুমে নেটওয়ার্ক থাকে না, তো এই প্রোডাক্টগুলো আপনার রুমে যদি নেটওয়ার্ক না থাকে জানলার সামনে রেখে দিবেন, বা যেখানে নেটওয়ার্ক থাকে গেটের সামনে রেখে দিবেন, যেখানে চুরি না হয়, পুরো বাসা তিন চার রুম পুরো কভার হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকে বলে যে ভাই নেটের সমস্যার জন্য আমি কি করবো, অনেক আছে যে ভাই আমরা পকেট রাউটার চাই, যে পার্সোনাল ইউজের জন্য এত দামি আমি নিবো না, তাহলে পকেট রাউটার আমাদের কাছ থেকে নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জি,
পকেট রাউটার আপনার এটা হলো ডিসপ্লে সহ একুশশো আপনার হলো এম এমএইচ ব্যাটারি দিয়ে আছে, দশটা device supported, battery M S, wifi, SIM সব নেটওয়ার্ক কতর কাছে দেখতে পারবেন, নেটওয়ার্ক কতর কাছে, চার্জ কতর কাছে সবই দেখতে পারবেন। এটা প্রাইস ছিল আমাদের আগে প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, এবার আপনারা জানিবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি ডিসপ্লে ছাড়া নিতে চায় তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর দেন আপনি যদি একটু ওলেক্সের ভিতরে নিতে চায়, এটাও আপনার একুশ এমএস ব্যাটারি, দশটা ডিভাইস চালাতে পারবেন। এই যে এটা নিতে পারেন, এটা প্রাইসটা রাখবো হলো মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি আপনার একটু ভালো চায় যে ভাই আমার একটু এমএসটা বেশি দিবেন, তাহলে এটা নিতে পারেন তিনশো এমবিপিএস, এটা হলো আপনার তিন হাজার এমএস ব্যাটারি, দেখেন চোদ্দ আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ দিবে, অন্যগুলো দশ ঘন্টা, এটা চোদ্দ আওয়ার, এটা নিতে পারেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে, চৌত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আর একটা ধামাকা অফার থাকতেছে, যে এটা অনেকে বলে যে ভাই আমার ছাব্বিশশো টাকা দিয়ে কেনার বাজেট নাই, উনত্রিশশো টাকা দিয়েও কিনা বাজেট নাই, তাহলে আমাকে একটা ওয়াইফাই দেন কম বাজেটের ভিতরে।
হুম হুম
তাহলে এটা হলো সিম মডেম প্লাস ওয়াইফাই।
হুম হুম
এটা কাজটা কি? এটা কাজটা হলো মডেম হিসাবে কাজ করবে, ওয়াইফাই হিসাবে কাজ করবে। কিভাবে?
আচ্ছা আচ্ছা,
এখানে একটা সিম ঢুকা দিবেন, কম বেশি বাংলালিংক, গ্রামীণ, রবি যেটাই আপনার ইউজ, একটা সিম লাগিয়ে দিবেন।
হুম জি,
এই জিনিসটা আপনি মোবাইলের চার্জিং পরে লাগিয়ে দেন, পাওয়ার ব্যাংকে লাগিয়ে দেন, মডেম হিসাবে ইউজ করতে পারবেন।
হুম
চাইলে মোবাইলের বাসাটা ওয়াইফাই হিসাবে ইউজ করতে পারবেন, মানে সিম ঢুকাই দিবেন, আপনি ওয়াইফাই হিসাবে আপনি ব্রাউজিং করতে পারবেন, রেকর্ড ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আগে প্রাইস ছিল পনেরোশো টাকা, এটা ধামাকা অফার থাকতেছে আপনি ভিউয়ার্সের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি বলে যে ভাইয়া আপনি তো সিম রাউটার দেখালেন, অনেকে আছে যে ভাইয়া নেক্সট জেনারেশন রাউটার চায়, যেটা নেক্সট জেনারেশন রাউটার কি ওয়াইফাই সিক্স, অনেকে আছে যে নর্মাল রাউটারগুলো নিতে চায় না, নেক্সট জেনারেশন রাউটার এখানে দেখেন ওয়াইফাই সিক্স, আজকে থেকে দুই বছর পর কোনো ইয়ে five G two point four G কোনো ডুয়েল ব্যান্ড কোনো রাউটার চলবে না, অনলি চলবে হলো ওয়াইফাই সিক্স।
হুম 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 হুম
এ দেখতে পাচ্ছেন WiFi six next generation router A X fifty বা বারোশো ইয়ে পনেরোশো এমবিপিএস নেক্সট জেনারেশন রাউটার।
হুম হুম
এটা সবচেয়ে মজার ব্যাপার হলো এটা হলো মিমো অপশন ছাড়াও, এই দেখেন নর্মালি ওয়াইফাই সেকেন্ড অপশন গুলোতে Mi মিমো অপশন ছাড়াও ও এফ ডি এম এ এটা একটা অপশন দিয়ে আছে। এটা অপশনটা কি?
হুম
এটা প্রচুর কার্যকরী। দেখেন একটা রুমে লাগিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, লাস্টের ওয়াইফাই সিসিটিভি ক্যামেরা, এটা রেঞ্জ অনেক প্রচুর।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা গেম লাভার, যারা IT লাভার, যারা ফিনান্সিয়াল কাজ করে, এরিয়া বা প্রচুর নেট চাচ্ছে, প্রচুর হাই আছে, অনেক আছে দুই হাজার তিন হাজার টাকা দামের লাইন চালায়, বাট এমবিপিএস পাচ্ছে না, নেট স্পিড পাচ্ছে না, তাদের জন্য এটা নিতে পারেন।
যারা একটু বেশি এরিয়ার ভিতরে কভার করতে চায় তাদের জন্য। আচ্ছা, নেট স্পিড পাচ্ছে না।
এটা WiFi six next generation router official shop পাঁচ হাজার একশো নব্বই টাকা, প্রাইস দিয়ে আছে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা
আমরা দোকানে পাঁচ হাজার চার হাজার আটশো নয়শো টাকা সেল করে ফেলি।
আচ্ছা আচ্ছা
আপনার ভিউয়ার্সের জন্য অনলি প্রাইস থাকতেছে মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা বলতে পারি এটা হচ্ছে ইন্টারনেট বুস্টিং করে।
আপনারা বুস্টিং করে
অনেক সময় যে আমরা ইন্টারনেট স্পিড কিনতেছি, মানে হান্ড্রেড এমবিপিএস কিনতেছি, কিন্তু অরিজিনাল স্পিডটা পাচ্ছি না, সেই ক্ষেত্রে এটা বুস্টিং করতেছে।
হুম হুম পাচ্ছি না পাচ্ছি না এটা বুস্টিং করে নেক্সট জেনারেশন রাউটার wifi six. অনেকে আছে যে ভাই আমাকে একটু একটু ভালো দেন, তাহলে নেক্সট এটা যেতে পারেন।
আচ্ছা,
এটা হলো এ এক্স টোয়েন্টি থ্রি, এটা হলো আপনার আঠারোশো এমবিপিএস রাউটার। এটা হলো WiFi six one mesh router. এটা থেকে আপনি কিন্তু কানেক্টও করতে পারবেন অন্য রাউটার, আপনি ওইটাও কেবল ছাড়া এক রাউটার থেকে এক রাউটার কানেক্ট করতে পারবেন।
হুম হুম
অ্যাপস কন্ট্রোলিং, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি অ্যাপসের মাধ্যমে ব্লক করতে পারবেন, ইউজার কানেক্ট করতে পারবেন।
হুম
আপনার যাদের পাশে একটু ফোর কে টিভি আছে, যারা একটু গেমিং খেলে, দেখেন এখানে গেমিং ভিআর ভিডিও দেখে, গেমিং ফোর কে বিআর এগুলো যারা একটু ই করে তাদের জন্য এটা হলো এক্স টোয়েন্টি থ্রি।
হুম হুম
এটা এমআরপি প্রাইস দিয়ে আছে হলো ছয় হাজার আটশো নব্বই টাকা, মানে ছয় হাজার নয়শো টাকা। এই প্রাইসটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস রাখবো হলো মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি সবচেয়ে বেশি একটা চায় যে যারা গেম লাভার, যাদের বাসায় স্কোয়ার ফিট বা অফিসে সাড়ে চার হাজার থেকে ছয় হাজার স্কোয়ার ফিট কভার করবে বা বাংলো বাড়ি কভার করবে, বা যাদের বাসা ও এলইডি টিভি আছে, এইট কে টিভি সাপোর্টেড। দেখেন কেন বললাম এইট কে টিভি সাপোর্টেড, এটা কিন্তু eight K WiFi six eight K supported.
হুম হুম
যাদের বাসায় ও এলইডি টিভি আছে, আপনার ফোর কে, আপনার গেমিং থেকে শুরু করে আপনার ভিপিএন।
হুম
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এটা কিন্তু এই যে আপনার হলো ভিপিএনও দিয়ে আছে, হাতে স্টিকার জন্য দেখা যাচ্ছে না।
জি
হোম সিট মানে আপনি চাইলে এটা নেটওয়ার্কটা আপনার রুমের ভিতর বা ফ্ল্যাটের ভিতর আবদ্ধ করে রাখতে পারেন। অন্যগুলোতে কিন্তু আপনার হয়তো একটা ফ্ল্যাটে চালাচ্ছেন, বাসার নিচে অন্য ফ্ল্যাটের নেটওয়ার্ক চলে যাচ্ছে, আপনি কিন্তু এটা আবদ্ধ করে রাখতে পারবেন যে এই এই এরিয়ার ভিতরে বা এই ফ্ল্যাটের ভিতরে নেটওয়ার্কটা যাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে এটা কিন্তু প্রচুর ফাংশন দিয়ে আছে। ভিপিএন অন করে অনেকে আছে যারা একটু IT লেভেলের আছে, যারা একটু কাজ করে বেশি বা অফিসের কাজের জন্য ডেভেলপার আছে, ওদের ভিপিএন লাগে, এই কাজগুলো নিতে পারেন।
হুম হুম
এটা হলো সবচেয়ে powerful router A X three thousand dual band router, full gigabyte, প্রত্যেকটা পোর্ট হলো গিগাবাইট পোর্ট।
হুম হুম
এটা আপনার হলো আপনার দেখেন এখানে কানেক্টিভিটি ও এমইডি ডিভাইস দিয়ে আছে, মানে প্রচুর কানেক্টিভিটি অপশন দিয়ে আছে।
হুম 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 হুম
প্রাইস আট হাজার দুইশো নব্বই টাকা, মানে আট হাজার তিনশো টাকা।
জি
এটা প্রাইস যারা নিবে প্রাইস রাখবো হলো মাত্র কত দিব ভাই আজকে?
ভাই একটু অফার দিয়ে দিয়ে দিন ভাই, একটু অফার দিয়ে দিয়ে দিন আমাদের দর্শকদের জন্য।
সাত হাজার আটশো দিই। আচ্ছা, এটা যারা নিবে আপনার চ্যানেল উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা রাখবো, জানেন এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সরি সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা জাস্ট আপনার চ্যানেল উপলক্ষে।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, সাত হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এখানে সাত হাজার আটশো আট হাজার টাকা সেল করে ফেলি, মাত্র সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি একটু ভালো যাবে আমার ওয়াইফাই সিক্স দরকার ডুয়েল ব্যান্ড, তাহলে উনিশশো এমবিপিএস নিয়ে নিতে পারেন আমাদের এখান থেকে। এটা হলো সি এইটটি, আরেকটা মডেল আছে C eighty six, C eighty আর সি এইটটি সিক্স দুইটাই এসি উনিশ এমবিপিএস, ইয়ে dual band one mesh router, প্রত্যেকটা পোর্ট গিগাবাইট পোর্ট।
C eighty six. হুম
এটা হলো ছয় পোর্ট, ছয় কাঠি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কাঠি, আর এটা হলো চারটা কাঠি, দুইটাই সেম, দুইটাই আপনার ডুয়েল ব্যান্ড, আপনার উনিশ এমবিপিএস।
হুম হুম
এটা হলো রেঞ্জটা পাবে হলো প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতো, আর এটা তিন সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিটের মতো কভার করতে পারবেন, এটা বলার কিছুই নেই। আর এগুলো হলো আপনার প্রত্যেকটাই দেখেন একটা রুমে লাগাইছে সব জায়গায় আপনার কানেক্ট পেয়ে যাচ্ছে, একটা রুমে লাগাইছে সব জায়গায় আপনার কানেক্ট পেয়ে যাচ্ছে।
হুম আচ্ছা,
এটা প্রাইসটা আপনার রাখতেছি হলো, এটা প্রাইস দিয়ে আসলে এমআরপি প্রাইস দিয়ে আসলে সাতচল্লিশশো নব্বই টাকা, মানে আটচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো নব্বই টাকা।
এটা যারা নিবে প্রাইস রাখবো হলো মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা, আর এটা প্রাইস রাখবো হলো চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তোফায়েল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
আসলে এই যে রাউটার গুলো, এইগুলো রাউটার গুলো কিন্তু অন্যান্য কেউ দেখায় না এবং শো করে না।
জি আরেকটা ভাই আপনি ভিউয়ারদের জন্য বলে দিই, যারা যদি যে আপনার হলো একটু যে ম্যাচ রাউটার চায়, এখানে আপনার যে E four E four one pack two pack three pack যোগ করে দেখা দেন, এম ফোর প্রচুর নেটওয়ার্ক যে রাউটার থেকে শুরু করা, অনু থেকে শুরু করা বিভিন্ন নেটওয়ার্কের যে এক্সেসরিজ চান ইনশাআল্লাহ আমাদের সবে পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের শপে বেশিরভাগ এই সিম রাউটারগুলো পারচেস করে যারা প্রবাসী ভাইরা আছে, ওনার ফ্যামিলির সাথে ফোনে কথা বলতে পারে না, ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে না, সন্তানদের খবর নিতে পারে না, মা বাবা খবর নিতে পারে না, ভাই বিদেশে থাকে একা, একটু ফ্যামিলিতে খোঁজ খবর নিতে হয় বা ভালো লাগে না, তারা এইগুলো প্রচুর অর্ডার করে।
আচ্ছা জি জি
স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। চাইলে আমার শপেও আসতে পারেন, অ্যাড্রেস দেওয়া থাকবে আপনার ডিসক্রিপশনে প্রথমেই বলে রাখছি। আর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েন, আপনারা আমরা প্রত্যেকটা চৌষট্টি জেলায় cash on delivery, home delivery দিয়ে দিব।
ভাই, অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাই অ্যাডভান্স করলে কিন্তু মারি যেতে পারে।
জি বলেন।
আমি এইটা একটু এই উত্তরটা আমি দেই।
জি
দেখেন এত বড় একটা প্রতিষ্ঠান আছে সালেহ ইলেকট্রনিক্স এবং বাইতুল মোকাররম মার্কেটের ভিতরে এই একটা একটা না দুইটা দোকান আছে, সেইখানে আপনার যে নির্দিষ্ট কিছু টাকা অ্যাডভান্স নিয়ে যে দোকান সাইডে চলে যাবে এমনটা না।
জি দুই জি জি
আপনারা এই অ্যাডভান্সটা এই ভাইরা নিয়ে থাকে তাদের সেফটি পারপাস, এবং যেন আপনারা প্রোডাক্টটা কোনো কারণে যদি মিস হয়ে যায় যেন কুরিয়ার।
জি জি একটা প্রোডাক্ট যখন কুরিয়ারে যায়, কেউ যদি না নয় বক্সগুলো নষ্ট হয়ে যাবে।
জি জি
একটা দামি প্রোডাক্ট, সাত হাজার টাকার প্রোডাক্ট যদি বক্স নষ্ট হয়ে যায়, আপনি যদি আমার দোকানে সেই প্রোডাক্ট আপনি নিতে চাবেন না, এই জন্য আমরা অ্যাডভান্স নিয়ে। আর কেউ যদি অ্যাডভান্স দিতে ভয় পায়, অবশ্যই ভিডিও কল দিয়ে দিবেন। অনেকে প্রতারণা থাকে, অনেকে মিস ইউজ করে, অবশ্যই চেহারা দেখে আপনি ভিডিও কলে দেখে তারপর আপনারা দরকার হলে বিকাশ আপনারা পেমেন্ট করে দিবেন, দোকান দেখে আমাকে দেখে তারপর অ্যাডভান্স করে দিবেন।
ধন্যবাদ তোফায়েল ভাই, এই পর্যন্ত ছিল।
ওকে ওকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।